রাজা, আমাকে বিদায় দেন, আমি এই দেশ ছাড়া অন্য দেশে যাব।
না হাসিনা, আমি তোমাকে এইভাবে বিদায় দিতে পারি না, কারণ এই দেশে তোমার মেলা কিছু আরো করা লাগবো।
না রাজা, আমি এই দেশে থাকতে পারছি না, নানান ধরনের দুঃখ আমার ভিতরে জন্মাইছে।
তোমার ভিতরে আবার কিসের দুঃখ?
আমার এই Bangladesh এ আমার বাবা আমার বাবা ছিল রাজা, আমার বাবার যত চিহ্ন আছিল সব বাইঙ্গে চুরমার করে হালাইছে।
সব বিচার আমি দিমু, তাও তোমার এই দেশ ছেড়ে যাওয়া যাব না।
রাজা, আমার যত আমার এই দেশে যত এমপি এমএল মিনিস্টার আছিল ওগের সবেরই অফিস আদালত বাইঙ্গে চুরমার করে হালাইছে।
হুম, এনা সব বিচার আমি তোমাকে দিমু, তাও তোমার এই দেশ ছেড়ে যাওয়া যাব না।
না রাজা, আমাকে অনেক অপমান করছে, অনেক জ্বালা দিছে, আমি আর এই দেশে থাকতে চাই না। রাজা, রাজা আপনি ভালো করেই জানেন আমার যে গৌর ভবন আছিল, এই গণভবন ভাঙ্গে চুরমার করে ফেলাইছে।
有人，
আর ওই গণভবন আমার একটা বিচারও তো নাই।
এই কামটা কিন্তু খুব ভুল কাম করছে, আমি এটার বিচার দিমু, তাও আপনার এই দেশ ছেড়ে যাওয়া যাব না। এই দেশে মেলা কিছু করবা লাগা কাম আছে।
রাজা, আপনি যদি বাঁচবার চান তাহলে আমার সাথে চলেন। আমাকে নরেন্দ্র মোদী ফোন মারছে, অতি শীঘ্র আমি চলে যাব।
দেশ ছেড়ে কোথাও যাওয়া যাবে না শেখ হাসিনা, তুমি বোঝার চেষ্টা করো।
有人，
আমি রাজা অনেক বোঝার চেষ্টা করছি, এই দেশে নুনু পর্যন্ত কাইডা হালাইছে।
এটা আমারও মনে হইলেও ডর করে, কিন্তু শেখ হাসিনা এই দেশ ছেড়ে তো যাওয়া যাবে না।
দেখেন জুনিয়র সাকিবের নুনু পর্যন্ত কাইডা হালাইল, আমি এই দেশে থাকবো না।
ওটা মনে হইলে আমারও ডর করে, তারপরেও তো দেশ ছেড়ে যাওয়া যাবে না।
না রাজা, আপনি যদি বাঁচবার চান অতি শীঘ্রই আজকে আমার সাথে চলেন, আমি ডাইরেক্ট ইন্ডিয়ায় চলে যাব নরেন্দ্র মোদীর বাড়িতে।
ওরা যদি আপনাকে ওই দেশে আপনাকে জায়গা না দেয়, তাহলে আমাদের Bangladesh এর মান সম্মান থাকবে না। ওই জন্য আপনাকে আমি বলি, এই দেশ ছেড়ে কোথাও যাওয়া যাবে না।
না রাজা, আমি আজকেই বর্ডার পারবো, আমাকে বর্ডার পর্যন্ত এগিয়ে দেন। এই যে বর্ডার, খালি বর্ডারটা পার করে দেন।
তুমি যদি নাই মানো, যদি দেশ ছেড়ে চলে যেতে চাও, তাহলে আমার আর কোনো উপায় নেই। তুমি চলে যাও, ইন্ডিয়াতে চলে যাও, যাও যাও।
ঠিক আছে রাজা, আমি চলে গেলাম। হ্যাঁ রে সোনার Bangladesh, সোনার Bangladesh আমি ছেড়ে গেলাম। হাই রে বর্ডার রে, বর্ডার আসছিল তার কাটার যুদ্ধ করে এখন দিছে বাঁশের বর্ডার। হাই রে বর্ডার পর্যন্ত ভেঙ্গে হালাইছে রে, তাড়াতাড়ি পলাই।
দাঁড়ান দাঁড়ান শেখ হাসিনা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বলেন মহারাজ।
মানুষের ই খেত নষ্ট করার দরকার নেই, আপনি এক কাম করেন, আলদা যান,
ঠিক আছে রাজা, আমি মানুষের অনিষ্ট করবার চাই না, আমি এই দেশের ভালোর জন্যই কাম করছিলাম, কিন্তু আমাকে আর এই দেশে থাকবার দিল না।
有人。
যান, ওই যে ওই যে ওই যে ওই জাল যান।
ঠিক আছে রাজা, আমি আল দিয়ে ঘুরে যাই, মানুষের রিক্ষাত আমি নষ্ট করবার চাই না।